দেশের তরুণ মেধা এখন ছুটছে ভবিষ্যতের রোবোটিক্স, নীল অর্থনীতি আর সমুদ্র প্রযুক্তির নতুন দিগন্তে। সেই ধারায় শ্রীমঙ্গলে ২০০ শিক্ষার্থীকে নিয়ে অনুষ্ঠিত হয় এমন এক রোবোটিক্স কর্মশালা, যেখানে শেখানো হয় সার্কিট, সেন্সর, স্বয়ংক্রিয় নেভিগেশন ও মেরিন রোবোটিক্সের ভিত্তি। আর এই প্রশিক্ষণই টিম বেঙ্গলবোটকে প্রস্তুত করছে আন্তর্জাতিক প্রতিযোগিতার জন্য, যারা তাদের তৈরি স্বয়ংক্রিয় নৌযান তরী ১.০ নিয়ে আগামী বছর যুক্তরাষ্ট্রের নামকরা সব বিশ্ববিদ্যালয়ের সঙ্গে রোবোবোটের প্রতিদ্বন্দ্বিতা করবে একই মঞ্চে।
আগামী 19শে ফেব্রুয়ারি থেকে 24শে ফেব্রুয়ারি আমেরিকায় আয়োজিত ফ্লোরিডার সারাসোতাতে রোবোবোট নামক একটি কম্পিটিশনে, যেটা কিনা ইউএস নেভির আন্ডারে হয়ে থাকে, ওই কম্পিটিশনে বাংলাদেশে হয়ে প্রথমবারের মতো ওখানে পার্টিসিপেট করতে যাচ্ছি। আমাদের মূল লক্ষ্য হলো বাংলাদেশকে ওইখানে গৌরবময় করে তোলা এবং বাংলাদেশের জন্য বিজয় এনে আনা।
আমি বেঙ্গল বটে ইলেকট্রিক্যাল টিমে কাজ করছি এন্ড আশা করি আমরা এই বিজয় তুলে নিয়ে বেঙ্গল বটকে আরো এগিয়ে নিয়ে যেতে পারি আর বিজয়কে ডেকে আনতে পারি, ছিনিয়ে আনতে পারি বাংলাদেশের জন্য একটি মেডেল।
আমি খুব গর্বিত ফিল করছি আমাদের টিম বেঙ্গল বোর্ডের মেম্বার হয়ে। আমাদের একটি লক্ষ্য, টিমের বিজয় আনা এবং বাংলাদেশে বিজয় আনা।
আমরাও ওনাদের কাছ থেকে অনেক কিছু শিখতে পেরেছি। দোয়া করি ভবিষ্যতে ওরা যেন আমেরিকা যেতে পারেন এবং বিজয় ছিনিয়ে আনতে পারেন।
আমার নাম প্রয়াস তরফদার। আমি ভিক্টোরিয়া হাই স্কুলের একজন ষষ্ঠ শ্রেণীর ছাত্র। আমি বেঙ্গল বোর্ডে অংশগ্রহণ করে খুবই গর্বিত।
আমি টিম বেঙ্গল বোটের ইলেকট্রিক্যাল লিড। আমরা আজ মৌলভীবাজারের ভিক্টোরিয়া হাই স্কুলে আছি। আশা করি তাদেরকে আমরা ইন্সপায়ার করতে পারবো, অনুপ্রাণিত করতে পারবো বাংলাদেশের টপ টপ লেভেলের কম্পিটিশনে অংশগ্রহণ করার জন্য এবং ইন্টারন্যাশনালি যত রকম আমরা কম্পিটিশনে অংশগ্রহণ করি সেখানে বিজয় ছিনিয়ে আনতে পারবে তারা।
লিলি বিউটি সোপ, যার অ্যান্টি এজিং গুণ তারুণ্য ধরে রেখে ত্বককে করে উজ্জ্বল, তারুণ্যময় উজ্জ্বল ত্বকের জন্য।
রিমার্ক।
অ্যান্ড আমি আশাবাদী আমরা এখান থেকে অনেক ট্যালেন্টেড ক্ষুদ্র বিজ্ঞানী, ক্ষুদ্র শিক্ষার্থী পাবো অ্যান্ড আমরা তাদের নিয়ে সামনে কাজ করতে পারবো।
এই স্বয়ংক্রিয় নৌযানের প্রোটোটাইপ এখন প্রস্তুত, যেটি তৈরি হয়েছে সমুদ্র গবেষণা, পরিবেশ পর্যবেক্ষণ ও নৌপথ মনিটরিংয়ের মতো কাজে ব্যবহার করার লক্ষ্য নিয়ে। আর এটি তৈরি করেছে টিম বেঙ্গল বোটের ৩৪ জন মেধাবী তরুণ তরুণী। সেই সাথে পরবর্তী টেস্টিং ও ফাইন টিউনিংয়ের প্রযুক্তিগত সহায়তা দিচ্ছে কুয়েট ও রুয়েটের শিক্ষকরা।
আজকে আমাদের ভিক্টোরিয়া স্কুলের একটা ঐতিহ্যবাহী দিন। আমার বিশেষ করে আমাদের শিক্ষার্থীদের জন্য একঝাঁক বিজ্ঞানী আমাদের স্কুলে আসছে আমাদের শিক্ষার্থীদের উৎসাহ দেওয়ার জন্য। ওরা আগামীতে এই যে একঝাঁক বিজ্ঞানী আসছে, ওরা আগামীতে আমেরিকা যাবে এবং আশা করি বিজয় ছিনিয়ে আনবে।
এবং আজকে এই একঝাঁক বিজ্ঞানী যেন আমাদের যে শিক্ষার্থীরা, বর্তমান শিক্ষার্থীরা আছে, তাদেরকে উৎসাহিত করে, তাদের মতো যাতে বিজ্ঞানী হতে পারে এবং রোবোটিক্স প্রোগ্রামে তারাও যেন সাকসেস হয়।
এদিকে আগামী বছর যুক্তরাষ্ট্রের ফ্লোরিডায় রোবোবোট প্রতিযোগিতায় MIT, স্ট্যানফোর্ড, করনেল সহ বিশ্বের শীর্ষ বিশ্ববিদ্যালয়গুলোর সঙ্গে প্রতিদ্বন্দ্বিতা করবে দেশের এই তরুণ দল। তাই স্কুল পর্যায় থেকেই রোবোটিক্স চর্চা শুরু হলে দেশের তরুণরা আগামী দিনে বিশ্বমানের উদ্ভাবক হয়ে উঠবে বলে মনে করেন বিদ্যালয়টির প্রধান শিক্ষক।
একটি ঐতিহ্যবাহী বিদ্যালয়ে আছি আমরা। 1924 সালে যে বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছিল। আজ আমাদের ভিক্টোরিয়া পরিবারের জন্য একটি আনন্দময় দিন, একটি গৌরবের দিন। আজ আমাদের স্কুলে প্রথমবারের মতো রোবোটিক্স কর্মশালা অনুষ্ঠিত হয়ে গেল, যেটি পরিপূর্ণভাবে আয়োজন করেছে অটোক্রেট নামে একটি সংগঠন। এবং এই সংগঠনের সাথে জড়িত যারা সারাদিন আমাদের ছেলেদের সাথে সময় কাটিয়েছে, তাদের প্রাণবন্ত উপস্থিতি আমাদেরকে অনুপ্রাণিত করেছে এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের শিক্ষার্থীদেরকেও তারা ব্যাপকভাবে অনুপ্রাণিত করতে পেরেছেন। আমরা আশা করি তাদের উদ্যোগ ভবিষ্যতেও চলমান থাকবে এবং ভবিষ্যতে তাদের এই উদ্যোগের ধারাবাহিকতায় তারা এবং সারা দেশের অন্যান্য প্রত্যন্ত অঞ্চলের ছেলেমেয়েরাও তাদের মাধ্যমে অনুপ্রাণিত হয়ে তাদের থেকে শিখে দেশের গৌরব বহির্বিশ্বে তুলে ধরবে, আমাদের জাতীয় পতাকার সম্মান সারা পৃথিবীতে ছড়িয়ে দেবে।
শিক্ষকদের আশা, আজকের এই শেখাই বড় উদ্ভাবনের ভিত্তি হবে ভবিষ্যতে। তাদের মতে, শিক্ষার্থীদের হাতের এই ছোট ছোট সেন্সর বেসড রোবটগুলো একদিন সমুদ্র গবেষণার গুরুত্বপূর্ণ প্রযুক্তিতে রূপ নিতে পারে। News desk, Rtv.